তার আগে আমরা কিছু নিয়ম কানুন জেনে নিই। জানাজা ফরজ তিনটি। এক, নিয়ত করা। দুই, খাড়া হয়ে নামাজ পড়া। তিন, চার তাকবীর বলা। এখন জানাজা নামাজ শুরু হবে। সবাই কাতার সোজা করি। যারা আরবিতে নিয়ত পারি না তারা বাংলা এইভাবে করি। আমি জানাজা নামাজ ফরজে কিফায়া চার ফরজে কিফায়া নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার।
তো এখন জানাজার নামাজ হচ্ছে যে আপনার থাকেন এখানে, ওই পাশে চেয়ার দিয়ে বসেন আপনি।
আর আমরা যারা বাহির দিয়ে ঘোরাফেরা করছি সকলেই মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ি। এরপরে ইনশাল্লাহ আমাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ স্টেজে চলে আসবে এবং গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত করবেন এবং ছাত্রদের পার্টি প্রদান করা হবে।
এক সাইডে যান, সাইডে যান, একটা সাইডে যান, যে কোনো এক সাইডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব কি মসজিদে আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব তো একটা কাজে ঢাকা গেছে।
আপনি কে?
আমি মসজিদের মুয়াজ্জিন।
আমার বাবা মারা গেছে, মাইকে একটা এলান দিয়ে দিন।
ঠিক আছে, দিচ্ছি। সব।
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাতুব্বর সাহেব, আমার বাবা মারা গেছে, ইমাম সাহেব কোথায়? বাবা জানাজার নামাজ পড়াবে কে?
আপনার বাবা জানাজার নামাজ আপনি পড়াবেন।
আমার বাবা জানাজার নামাজ পড়াতে পারি না।
কেন, আপনাদের পাঠশালায় কি জানাজার নামাজ শেখানো হয় না? আমরা শুনেছি আপনি ইংরেজিতে ডবল এম এ পাশ করছেন।
জি না, আমাদের পাঠশালায় জানাজার নামাজ শেখানো হয় না।
তাহলে দেখছি কি করা যায়। আব্দুল কুদ্দুস ফোনটা আনতো, ইমাম সাহেবকে ফোন দে। আসসালামু আলাইকুম। জি ভালো আছি। ইমাম সাহেব আপনি কোথায়? ও আপনি ঢাকা গেছেন? এদিকে তো জজ সাহেবের বাবা মারা গেছে, জানাজার নামাজটা পড়াবে কে?
হুম।
আসসালামু আলাইকুম।
এটা সাউন্ড দেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ছাত্র, এদিকে আসো তো। তুমি কি জানাজার নামাজ পড়াতে পারো?
জি পারি।
ইমাম সাহেব, একটা মাদ্রাসার ছাত্র পাওয়া গেছে, তাহলে তো একটা ব্যবস্থা হলো। আব্দুল কুদ্দুস, ফোনটা রাখতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি পারবে তো বাবা আমার বাবা জানাজার নামাজ পড়াইতে?
জি পারবো।
তোমার নাম কি বাবা?
আমার নাম তৈরুল ইসলাম শোয়েব।
তুমি কোন মাদ্রাসায় পড়ো বাবা?
আমি তাজকিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা মক্তব বিভাগের ছাত্র।
তোমাদের মাদ্রাসায় কি কি শেখানো হয় বাবা?
আমাদের মাদ্রাসায় কোরআন, হাদিস, মাসনুন, দোয়া, মাসালা, বাংলা, ইংরেজি, অঙ্ক, তার পাশাপাশি মুসলমানদের যে সমস্ত কাজ প্রয়োজনীয় সবকিছু শেখানো হয়।
হায় আফসোস, আমি এত বড় শিক্ষিত হয়েও আমার জীবনে গুরুত্বপূর্ণ জানাজার নামাজটাই শিখতে পারলাম না। আমি তোমার কাছে হেরে গেলাম বাবা। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি সবাইকে মাদ্রাসায় পড়াবো।
ওই পাশে, ওই পাশে, সামনে। ওই এটা সরাই দাও, মাউথটা সরাই দাও, মাউথের এটা বাইর করে এটা সরাই দাও, এটা সরাই দাও।
আমি আমি হামজা এই এদিকে এসো তো। তোমার ডাকে ওই তোমার আঙ্কেল আন্টি তোমার আম্মু ডাকে, আসো। তোমাদের তিনজনের, তোমার আমির হামজা, তোমার নাম হামজা না আলিফ হাসান, ওই তো ও এই তিনজনের। ও ওর নিয়ে আসো, তোমরা তিনজন নিয়ে আসো। হ্যাঁ ও শেষ করো।
পাকা পাকা, এই দিকে সরাই, এদিকে সরো, পারো সব পারাও, পারা লাগবে, সমস্যা নেই, মাথার উপর পারা লাগবে।
এখন জানাজা নামাজ শুরু হবে। তার আগে আমরা কিছু নিয়ম কানুন জেনে নিই। জানাজা ফরজ তিনটি। এক, নিয়ত করা। দুই, খাড়া হয়ে নামাজ পড়া। তিন, চার তাকবীর বলা। এখন জানাজা নামাজ শুরু হবে। সবাই কাতার সোজা করে। যারা আরবিতে নিয়ত পারি না তারা বাংলা এইভাবে করি। আমি জানাজা নামাজ ফরজে কিফায়া চার ফরজে কিফায়া নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। যারা আরবিতে পারি তারা এইভাবে করি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা। এই যে ছোট্ট বাচ্চাগুলো দেখেন কিভাবে জানাজা পড়াইতে হয়, কিভাবে জানাজা পড়তে হয়, তারা এটা জানে। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় যে আজকে আমার বাবা যদি মারা যায় আমি কিভাবে তাকে দাফন করব, তার কাফন করব, এটা আমি জানি না। কি দোয়া পড়তে হয় জানি না, নিয়তটা করতে কিভাবে করতে হয় এটা আমি জানি না। তাহলে এই যে আমার জীবনটা অনর্থক ছাড়া আর কিছুই না। তো এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন যে কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন, হয় তুমি নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও। যদি এই দুইটা সম্ভব না হয় তাহলে আলেমের সাথে একটা সুসম্পর্ক রাখো, তোমার যাওয়া আসা আলেমের সাথে রাখো। এটাও যদি না হয় আলেমের আলেমকে মোহাব্বত করো, ভালোবাসো, তার প্রতি নেক ধারণা রাখো। চার নাম্বার, আলেমের সাথে বিদ্বেষ করো না। যদি আলেমের সাথে বিদ্বেষ করো, আলেমের বিরুদ্ধে যাও, তাহলে তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। সুতরাং আমার পাঁচটা ছেলে, চারটা ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই পারেন বানান, কিন্তু একটা ছেলেকে মাদ্রাসায় দিয়ে এতটুকু তাকে শিক্ষা দেন যেন আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যেন আমার জানাজাটা পড়াইতে পারে। তো আমরা পারবো না ইনশাআল্লাহ। আমার যেই ফ্যামিলি রয়েছে, আমার গোষ্ঠী রয়েছে, এর মধ্যে থেকে যদি একজনকে কোরআনের আলেম বানাইতে পারি, আল্লাহ তাআলা এর উসিলায় আমাকে ওই কঠিন কিয়ামতের ময়দানে আমাকে মুক্তি দিয়ে দিবেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা এই ছোট্ট প্রদর্শনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মাসুদ ভাই আমাদের ইমাম সাহেবকে এক মুষ্টি হাদিয়া দান করেছে।